আমরা যাচ্ছি বধূবরণ করতে। আসেন কনে কনে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো চলে আসছে আজকেও কিন্তু বিয়ের ব্লগ নিয়ে। আপনারা তো দেখার জন্য প্রস্তুত। আপনারা ভাবতেছেন যে এই আপু এত বিয়ের ব্লগ কোথায় পায়। এই যে দেখেন, মানে এই বর্ষাকাল আসলেই শুধু বিয়ে আর বিয়ে।
ভিডিও
শুরুতে কিন্তু শুনতে পেয়েছেন যে বধূবরণ করতে যাচ্ছি। তো আপনারা ভাবতে পারেন যে বধূবরণ তো রাস্তায় কেন? কারণ হচ্ছে বর্ষাকালের বিয়ে, আর যদি হয় কাঁচা রাস্তা তাহলে তো কোনো কথাই নাই। আমরা বিয়ে বাড়িতে যাই নাই, কারণ বিয়ে বাড়িতে যেতে হলে অনেক কাদা মাটি পানি পাড়ি হয়ে তারপরে যেতে হবে। বরযাত্রীর সাথে ভাগিনা পিয়াস গেছে। আমার ভাগিনা ফোন করে বলছে খালামণি বউ আসতেছে, তো আমরা সবাই বাসায় যাচ্ছি।
আছে।
আর এখানে দেখেন ওই কথাবার্তায় বলতেছে যে বউ কিভাবে যাবে, আপনারা শুনেন।
বসলো। হাই রে, কয়টা মাইক্রো গেছিল? এটি কামাল না? হ্যাঁ, পোজ দে, ভালো করে পোজ দে।
বি কারখানা মনে হয়।
ওরা পিছনে, এই যে বিয়ের একটা মাইক্রো চলে, দুইটা মাইক্রো চলে আসছে।
হ্যাঁ, এগুলোর ভিতর কি? হ্যাঁ, এটার ভিতর কি? ওই মেয়ের বাড়িতে খাবার দিয়ে দিছে। ও, এগুলোর ভিতরে খাবার দিয়ে দিছে। হাঁটু সামনে, সর সর, দাঁড়াস, লোকজন সরুক, যা।
দাদি নানি নাম ওখানে মুরব্বী মানুষ।
শাকিল তাই দেখ।
শাকিল এদিকে দেখো।
শাকিল এদি ইধার মে তাকাও।
পিছনেও তো মনে হচ্ছে বউ।
হ্যাঁ হ্যাঁ,
এ শাকিল,
পিছনে সবগুলাই বউ।
হ্যাঁ,
বৌদ্ধের পিছনেটাই ভালো রে।
বউ আগেরটাই ভালো।
হ্যাঁ আগেটাই ভালো।
বউ আগেরটাই ভালো ছিল ভাই।
এটা কি আনছিস?
কি নিয়ে আসলাম?
না,
কোনটি আসার সময় কি আমরা এই গাড়িতে আইছি?
দেখি বউ ওইদিকে তাকাও।
এই গাড়িতে আনো এই লাকিস্তান নিয়ে আইছেন এই গাড়ির ভিতরে।
তাহলে কোন গাড়ি দিছেন? লাগেজের ভিতরে কিছু না, এখানে আমরা বেটার বউ।
ওই তো আমি এইটাই বারবার করে কোন গাড়িতে
ও এ বউ একটু দাঁড়া।
আমার তো গাড়ির তিনি খেতা দিছেন।
এ খোকন ভাই নামা নিয়েন।
আমরা ভাই আপনার
নিচে নাবে, নিচে নাবে।
হ্যাঁ ও আচ্ছা,
নিয়েছেন। বউ আগের গুলাই ভালো।
আর তোরা দুজন এক জায়গায় দাঁড়া, ছবি তুলতে।
ভাই পিছনে দাঁড়াটা খুলে দেন।
এ একটু সরেন তো।
পিছনে যান তো দেখি।
হুম,
সাইকেল
এ এত ভাবছো
এই তো
বউ কোনটা এখন বোঝা মুশকিল কিন্তু। এটা ঘুমটা দিন।
বলতে আমার কি কথা ছিল? বউ যার দিল সেটা ফলো করে নিয়ে যাও না।
এই যে বউ কিন্তু এটাও একসাথে দুইবার বিয়ে হয়েছে।
কেন আমারটা আলো কম কে খারাপ তো দেখি আলো দিলই
হয়েছে।
সাইকেল
বউকে নামানোর জন্য লোক আসবে, তারপর বউ নামবে।
এই মুর্দি নামান, এই মুর্দি, এই মুর্দি নামান।
আল্লাহ মাফ করো।
দে দে দে। ওরা ওই পথ বউ দা লাগলে চিমটি দি কেরম জোরে করে পারে
কি দেখা লাগে?
চিমটি দি।
কি দেখা লাগে? লাগেজ।
খালামুনি।
বউ তো এত সময় ভালোই আছে, এখন বলে পদ্মা সেতু পাড়ি দিতে হবে। পরি মরে। এ না, একটু দাঁড়া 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 দাঁড়া, সে ছবি তুলে নে। এ একটু ক্লোজ হ।
হেনে তাই হলে কিটা রে?
হয়েছে, যা।
গাড়ি লাগবে। হ্যাঁ, কোলে উঠে তাই।
আমরা যাই দিই।
ওরা ভ্যান ম্যান নাই, ভ্যান নাই বাড়ির। সব দাহা দিলে যাবে, ওরা দুজন বসে থাকবে বাল।
ভ্যানে দরকার কাজ করে নেবো, ভ্যান সহ কাজ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ভ্যান লিয়ে আসবে কোন? আপনারা আমাকে 500 লাগবে। তাহলে নেন, আপনি তাহলে নামও পারবেন, নিলে আছে।
হ্যাঁ যাবো। বোর কল করবি নাকি দা?
টানিয়ে নিতেছি তো গরু।
যাবি নি।
এ ভাই ভাই রাস্তা আছে জান তো।
হ্যাঁ, এই যে রাস্তার অবস্থা। সামনে। ওরে বাবা রে,
এখন টাইগারা যাচ্ছে কেদার ভিতর।
আল্লাহ।
এখন আমরা টাইগারা যাচ্ছি।
জুতা থুয়ে দাও, জুতা থুয়ে দাও, জুতা ফালাতে হবে।
এমনি যাও।
আমার কাছে দিবার কিছু দাও।
এ বর্ষাকালে বিয়ে করার মজা দেখ, এখন জুতা মুতা সব খুলি মাথায় কর।
আমার
যা যা যা। না, এই যে দেখেন রাস্তার কি অবস্থা। এটা হচ্ছে আমার বুড়ি, তো বুড়ির হচ্ছে খুব ডিম পছন্দ। তো বুড়ির বড় খালামণি হচ্ছে যে এখানে ডিম আর আলু আর কি কচু মানে ছড়া, তো এগুলা হচ্ছে ও অনেক পছন্দ করে। তো এখন ওর এই এগুলা রান্না করে দিছে। ও আসার পরে কয়দিন আইছে, 2 দিন, পরশু দিন আইছে। পরে হচ্ছে বুড়ির গরু খাওয়াইছে, মুরগি খাওয়াইছে, পুঁই শাক দিয়ে ইলিশ মাছ, তারপরে হচ্ছে আর কি কচু শাক দিয়ে চিংড়ি মাছ, আর কি আচ্ছা, ওরা যা যা পছন্দ করে তাই তাই খাওয়াইছে। কারণ আমরা সবই মেয়েরে খাওয়াই, কারণ মেয়ে বিয়ে দিলি পরে শ্বশুরবাড়ি চলে গেলে কি খাওয়াবে না খাওয়াবে তার ঠিক ঠিকানা নাই। তার জন্যে আমরা মেয়েরা যা যখন খাইতে চায়, যদি কয় চা দেয়নি দাও, তাই আমরা দেই, দেওয়ার চেষ্টা করি। শেষকালে এসে 3টা মেয়ে হয়ে গেছে। তো এই তো আমরা এখন ডিম রান্না করব, ডিম। এদের প্রিয় ডিম দিয়ে ভাত খাচ্ছে, সেই পছন্দ ওদের ডিম। এই যে 3 কন্যা।